ব্যবসায় উন্নতি আনতে শুধু বিশ্বকর্মার পুজো করলেই হবে না, করতে হবে বিশেষ কিছু উপায়, তাহলেই হবে লক্ষ্মী লাভ। প্রভু বিশ্বকর্মার আশীর্বাদে জীবন তথা ব্যবসায় উন্নতি হয়। শিল্পের দেবতা বিশ্বকর্মাকে বিভিন্ন অফিস, কারখানা, দোকান, এমনকি বাড়িতেও পুজো করা হয়। কিন্তু কেবল তিথি মেনে পুজো করলেই যে বিশাল ফলপ্রাপ্তি ঘটবে তা নয়। বিশ্বকর্মার পুজো করে ব্যবসা উন্নত করতে চাইলে বিশেষ কিছু বিষয় মাথায় রাখা প্রয়োজন। জেনে নিন সেগুলি কি কি। বিশ্বকর্মার হাতে যে ঘুড়ি দিতে হয় সেটা প্রায় আমরা সকলেই জানি, কিন্তু পুজোর পর প্রভুর বিগ্রহের সঙ্গে সেই ঘুড়িকেও ভাসিয়ে দিলে চলবে না। ব্যবসার স্থানে সেই ঘুড়িটিকে রেখে দিতে হবে। টাকার বাক্সর কাছে অথবা লোহার বস্তু যেখানে থাকে সেখানে ঘুড়িটিকে রাখতে পারলে বেশি ভালো হয়। অন্যান্য জায়গায় রাখলেও ক্ষতি নেই, এতে ব্যবসায় উন্নতি হবে। পুজোর জোগাড় করার আগে স্নান করা আবশ্যিক। স্নানের জলে অল্প কালো তিল দিয়ে স্নান সারুন, ব্যবসার স্থানের সকল জটিলতা থেকে মুক্তি পাবেন। সাদা ও হলুদ রং প্রভু বিশ্বকর্মার খুবই পছন্দের। তাকে এই দুই রঙের মিষ্টি ও ফুল অবশ্যই অর্পণ করুন। প্রভু বিশ্বকর্মার কাশফুল খুবই পছন্দ করেন বলে বিশ্বাস করা হয়। এই পুজোয় কাশফুল নিবেদন করতে পারলেও খুব ভালো। বিশ্বকর্মার প্রণাম মন্ত্র হল দেবশিল্পী মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মণ্য মস্তভাং সর্বাভীষ্ট পদয়ক। যেখানে আপনি দেবশিল্পী মহাভাগ এবং দেবতাদের কার্যসাধক বিশ্বকর্মাই আপনাকে সব ইচ্ছা পূরণকারী হিসেবে প্রণাম করেছেন। এছাড়াও ওং বিশ্বকর্মায় নম বা বাং বিশ্বকর্মণে নম মন্ত্রগুলিও বিশ্বকর্মার পূজায় ব্যবহৃত হয়। বিশ্বকর্মার প্রণাম মন্ত্র। দেবচিত কাজের যিনি সাধক সেই দেবশিল্পী বিশ্বকর্মাকে প্রণাম। দেবশিল্পী মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মণ্য মস্তভং সর্বাভীষ্ট পদয়ক।
মন্ত্রের অর্থ: এই মন্ত্রের মাধ্যমে পূজাকারী বিশ্বকর্মাকে দেবশিল্পী মহাভাগ অর্থাৎ দয়াদি অষ্ট গুণযুক্ত দেবতাদের কার্যসাধনকারী এবং সর্বাভীষ্ট অর্থাৎ সমস্ত ইচ্ছা প্রদানকারী হিসেবে সম্ভাষণ জানান। কিসের জন্য ব্যবহার করা হয়? এই মন্ত্রগুলো বিশ্বকর্মাকে আহ্বান জানাতে এবং তার কাছে আশীর্বাদ প্রার্থনা করতে ব্যবহৃত হয়। জয় জয় প্রভু বিশ্বকর্মার জয়। এরকম ইনফরমেশনাল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। হরে krishna.